হাসিনা গেলি গেলি, হাসিনা গেলি গেলি, আমাদের রাইখা গেলি, আমরা কি ভালোবাসি না? হাসিনা গেলি গেলি, আমাদের রাইখা গেলি, আমরা কি ভালোবাসি না? আর যাবার আগে কিছু টাকা দিয়া গেলে হাতে, আমরা ভারত গিয়াই দেখা করতাম হাসিনা তোর সাথে। আর যাবার আগে কিছু টাকা দিয়া গেলে হাতে, আমরা ভারত গিয়াই দেখা করতাম হাসিনা তোর সাথে। হাসিনা গেলি গেলি, আমাদের রাইখা গেলি, আমরা কি ভালোবাসি না? হাসিনা গেলি গেলি, আমাদের রাইখা গেলি, আমরা কি ভালোবাসি না? আর পিলখানার ওই মানুষ মারলি ছিলাম আমরা চুপ, চাইনি রে তোর ভালোবাসা একটু কমু। পিলখানার ওই মানুষ মারলি ছিলাম আমরা চুপ, চাইনি রে তোর ভালোবাসা একটু কমু। হেফাজতের মানুষ মারলি শাপলা চত্বরে, তখনও যে ছিলাম আমরা মুখে তালা মেরে। হাসিনা গেলি গেলি, আমাদের রাইখা গেলি, আমরা কি ভালোবাসি নাই? হাসিনা গেলি গেলি, আমাদের রাইখা গেলি, আমরা কি ভালোবাসি না? আর ছাত্রদের দাবিটা তুই মেনে আজকে নিলে, দেশ ছাড়তে হইতো না তোর, থাকতো তোর গদিরে। আর ছাত্রদের দাবিটা তুই মেনে আজকে নিলে, দেশ ছাড়তে হইতো না তোর, থাকতো তোর গদিরে। ঘুষখোর দুর্নীতিবাজ দেশ থাইকা পালাইছে, তুই যাওয়াতে দেশের মাটিতে শান্তি ফিরাই আইছে। হাসিনা গেলি গেলি, আমাদের রাইখা গেলি, আমরা কি ভালোবাসি নাই? হাসিনা গেলি গেলি, আমাদের রাইখা গেলি, আমরা কি ভালোবাসি না?
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।